ব্যাপক ভাঙন গঙ্গার পাড়ে। গঙ্গার পাড়ে ব্যাপক ভাঙনে আতঙ্ক। মালদা জেলার মানিকচক ব্লকের ভূতনি চরের কেশবপুর কলোনি এবং কোশিঘাট এলাকায় গঙ্গা নদীতে ব্যাপক ভাঙন। নদী ভাঙনের তীব্রতায় নদী গর্ভে তলিয়ে যাচ্ছে নদীর তীরবর্তী বিস্তীর্ণ এলাকা। গঙ্গা নদী থেকে মূল বাঁধের দূরত্ব অনেকটাই কমেছে। গঙ্গা নদীতে জল বাড়ার ফলেই এই ভাঙন বলে জানা গেছে।
কোথায় ভাঙছে?
এই কেশবপুর কালোটনতলা।
কবে থেকে?
কাল থেকে।
কিরকম ভাঙন হচ্ছে?
প্রচুর ভাঙন আছে, আপনার 150 মিটার মতন ভেঙে ঢুকে গেছে। এখনো কোনো এ হয়নি।
আচ্ছা,
ওই কাজটার ব্যাপারে যেখান থেকে কাজ করার কথা সেখানে না করে অন্য জায়গাতে কাজটা করিয়েছে।
এটা ভাঙনে কাজ হয়েছিল এলাকায়?
না না না, এবার টোটালি হয়নি, গতবার হয়েছিল।
কি আশঙ্কা করছেন, এভাবে ভাঙন হলে কি হতে পারে?
এই হয়তো আপনার 2-4 দিনই জল ঢুকে যাবে বুথনিতে, 2-4 দিনই ভেঙে একবার সম্পূর্ণটা ক্লিয়ার করে দেবে। যদি কোনো প্রসেস, যদি কোনো কাজের উদ্যোগ না নেওয়া হয় তাহলে 2-3 দিনই কেটে নিবে সম্পূর্ণটাই।
প্রশাসনকে জানিয়েছেন আপনারা? বলেছেন?
আমরা যাকে বলার আছে সবকে বলে দিয়েছি।
নদী ভাঙনের এমন পরিস্থিতি নিয়ে বেজায় ক্ষুব্ধ নদী তীরবর্তী বাসিন্দারা। প্রশাসন সহ জনপ্রতিনিধিদের বিরুদ্ধেও ক্ষুব্ধ রয়েছেন স্থানীয়রা। ভাঙন আটকাতে দ্রুত কোনো পদক্ষেপ না নিলে গোটা চর আগামী দিনে নিশ্চিহ্ন হয়ে যাবে, এমনটাই আশঙ্কা করছেন স্থানীয়রা।
এইখানে অত লুটবার অবস্থা আছে।
কেন?
কেন কি দেখেন না, বাঁশ ফেলছে, বড়া ফেলছে, থামছে, আর খালি লুটবার নাই তো কি আছে?
কিসের কাজ হচ্ছে এখানে?
ওই বাঁশের হয়েছে আর ওই বড়ার হয়েছে।
হ্যাঁ, কি করছে?
থামবার জন্য।
কি নদীকে?
নদীকে।
নদীর অবস্থাটা কি রকম আছে এখন?
নদীর অবস্থা দেখতে পাচ্ছেন কি রকম আছে। কাল থেকে বহুত ইমার্জেন্সি দেখা দিয়েছে।
কাটছে?
খুবই কাটছে।
কতটা অংশ কেটেছে এখনো?
এখন ওইখান থেকে কেটে চলে আসবো, ধরেন যে ওই জলের কাছে।
আচ্ছা, ওটা এক
হ্যাঁ, ওই রকম 100 মিটার থেকে বেশি হবে।
কেটে গেছে।
হ্যাঁ।
এখনো পর্যন্ত কোনো কাজ শুরু হয়েছে কি?
না, এখন কোনো কাজ শুরু হয়নি।
কোনো কাজ শুরু হয়নি।
কোনো কাজ শুরু হয়নি। আমরা বলতে চাইছি একটা বোট ওইখানে দিয়ে দেন সরকারকে, বোটে থেমে দিবে।
আমরা দেখ
বাকি এইসব বাসে থামবে না, এইসব বাসে থামবে দেখি।
আচ্ছা আচ্ছা,
থামবে না।
যাচ্ছে।
হ্যাঁ, কেটে চলে গেছে। হ্যাঁ, ওইখান থেকে এইটা কাজ করেছিল গাঙের মধ্যে, এইসব কেটে চলে গেল।
আচ্ছা, কাজ করা অংশ নদীতে চলে যাচ্ছে।
হ্যাঁ, নদীতে চলে গেল।
মানে কোনো কাজের কাজ হচ্ছে না।
না, কোনো কাজের কাজ নাই এখানে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.